রিটন ভাই জোরে দিও।
এই যাবেন নাকি?
কোথায় যাব?
কোথায় যাবেন বুঝেন না?
কোথায় যাবো তুমি বলবা তো।
চলেন ওই দিক।
কয় টাকা?
দুইশো।
একশো টাকা দিলে হবে না?
হেট মি, আপনি কি মাছের বাজার পাইছেন যে দামাদামি করতেছেন?
একশো দিলে হবে না?
একশো টাকায় কি জিনিস পাওয়া যায় নাকি?
আচ্ছা আচ্ছা চলো।
হ্যাঁ দাঁড়াও, কিসে না?
ভাই কিছু হয় নাই তো ভাই?
হ্যাঁ কি কিছু হয় না, তোমরা দুজন রাত্রেবেলা এখানে এসা দামাদামি করতেছে, আমি দূর থেকে ফলো করতেছে।
কিছু হয় নাই তো ভাই? না একটু কথা বলতেছে আর কি ভাই।
কথা বলবা ঠিক আছে, এত রাত্রেবেলা মাইয়া মানুষ এই জায়গায় তুমি কি করো?
আমি কিছু করি না।
কিছু করো না তাহলে ওই কে
উনি এখান থেকে যাইতেছিল, তাই জিজ্ঞেস করতেছিল ভাড়ার কথা, যে এখান থেকে সামনে ভাড়া কত।
কি বাড়ার কথা জিজ্ঞাসা না অন্য কিছু?
হ্যাঁ বাড়ার কথা ভাই, না বাড়ার কথা ভাই।
না বাড়ার কথা না, আমি তো সব শুনছি আড়াল থেকে। এই থানায় চলো, থানায় চলো। তোমার তোমাকে নামে কমপ্লেন আছে, তুমি প্রতিদিন এই রাস্তায় আইসা এরকম মানুষটা জিগাও যাইবে না কে? দামদামি শুরু করছো নাকি? হ্যাঁ হ্যাঁ তো বাড়ি কই?
আমার বাড়ি ভাই টাঙ্গাইল,
টাঙ্গাইল তেনে এসেছিস কে রাত্রেবেলা?
এখানে বেড়াইতে আইছি
বেড়াইতেছিস আল্লাহ, তাত্র বাড়িতে থাকবি না কাম করতে আসিস কে?
ভাই। কথা বলতেছিলাম মানে একটা জায়গায় যাবো তো, জিজ্ঞেস আর কি ওই জায়গায় যাইতে ভাড়া কয় টাকা?
ভাড়া কয় টাকাটা পরে বাইর করবো, ভাড়া তো যে থানায় নিয়ে বাইর করবো। ভাই চলো
আরে থানায় যাবো কেন ভাই, আমি কি করছি?
থানায় যাবে না, আর তোমার নামে তো অনেক কমপ্লেন আছে, তুমি এই রাস্তা যারা প্রতিদিনই এই ছেলেদের কাঠ খাও, এই যে জায়গা জায়গায় নিয়ে যাও বিভিন্ন,
আরে আমি ছেলেদেরকে কোথায় আটকাইছি? ছেলেরা আমার সাথে যায় দেখে তো আমি নিয়ে যাই, আমি তো আর জোর করে নিয়ে যাই না।
তুমি শাক দিয়া মাছ দেখো না, বুঝছো? তুমি পুলিশের লোক চেনো না?
আমি শাক দিই কেন?
হ্যাঁ তাহলে আমাগর চোখ এরকমই টার্গেট করে ধরে, ঠিক আছে?
পুলিশ লোক চিনি।
আমরা বুঝি কেডা কি করে। কথা বাড়ায়ও না, ভালোভাবে চলো, নাহলে কিন্তু খবর আছে করে দিলাম।
আপনি কি করবেন?
কি করবো?
আমি কি এখানে কোনো অকারেন্স করছি?
আমার কাছে প্রমাণ আছে তো, তোমার নামে অনেক রিপোর্ট আছে থানায়।
কি প্রমাণ দেখান আপনি? আপনি দেখান আমাদেরকে।
তুমি আমার তো প্রমাণ চাইতেছ। হ্যাঁ আর তো বাড়ি কই?
আমার বাড়ি যেখানে হোক আপনাকে বলবো কেন?
না বাড়ি কই কই তুই কবি না?
আমার বাড়ি কোথায় আপনাকে বলবো কেন?
বুঝছি, তোরে কেমনে নিতে হইব, দাঁড়া আমি মহিলা পুলিশ কল দিতেছি, তারপরে থানায় নিয়ে দেখ কি করি। হ্যালো, এই যে এদিকে আসুন তো। হ্যাঁ কনস্টেবল নিয়ে আসুন, দুটা মহিলা। হুম এখানে ওই যে ওরে পাওয়া গেছে, যার নামে কালকে কমপ্লেন দিছে অনেকে। হ্যাঁ হ্যাঁ একবারে সাথে একটা ছেলেও আছে। এই তুমি যাবা না, দাঁড়াও, তোমারও দরকার আছে।
আসলে স্যার ভুল হয়ে গেছে আপনার, আমি বুঝতে পারিনি কিছু আমি।
হ্যাঁ এখন মনে হয়েছে পুলিশ নাকি? আগে মনে হয় নাই না? আজ এখন কথা বাড়ায়ও না, দুজনে চলো থানায় চলো।
আরে না দেখেন যা হয়েছে হয়েছে, এখানে একটা ডিসমিস করে দেন।
না না তুই তুমি তো এই গার্মেন্টসে চাকরি বাকরি করতে পারো তাই না? তুমি এইসব কাজে নামছো কেন? হ্যাঁ তোমার তো চেহারা মাশাআল্লাহ খুব সুন্দর।
আসলে ভাইয়া সবই পেটের দায়ে বুঝছেন, এ- এখানে ইচ্ছা করে কিছুই করা হয় না।
না, পেটের দায় এগুলা করবা গেলি, পেটের দায় গার্মেন্টস আছে না, হাজার হাজার মানুষ গার্মেন্টস চাকরি করে খাইতেছে। এখন গার্মেন্টস চাকরি করলে মাসে বিশ পঁচিশ হাজার টাকা বেতন হবে এমনি মানে মানুষে উড়ায়। আর একটা মানুষ হচ্ছে যে একটা সংসার চালা দিলে বিশ পঁচিশ হাজার টাকা আনা, ঠিক আছে
আচ্ছা স্যার, আমার ভুল হয়েছে, আমি
না? ওরা তো কষ্ট, আর এটা তো মনে করো যে এনজয় করলা, টাকাও কামাই করলা, মানে কষ্ট ছাড়া টাকা কামাই না।
স্যার এবারকার জন্য ক্ষমা করে দেন স্যার।
ক্ষমা তো করবো না, তুমি যে এনে আইছো, তুমি আইছো আত্মীয়ের বাড়িতে বেড়াইতে, আর তুমি এনে আইছো আকাম করতে মিয়া।
স্যার ভুল হয়ে গেছে স্যার, স্যার আমার মাফ করে দেন স্যার।
মাপ তো তোমার করবো না, তাই তুমি তোমার বাড়ির নাম্বার দাও, ফোন দাও, দাও।
স্যার।
আই চলো, যা হইব থানা হইব, না না যা হইব থানা হইব।
স্যার স্যার ছাইড়া দেন না।